বন্ধুরা, আপনারা যাদের নতুন একটা Facebook Page খুলেছে, আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা আছে নাকি না, আপনার ফেসবুক পেজে কোনো মনিটাইজেশন যাবার এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন। তারপর উপর দিকে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে লেখা আছে হেল্প সাপোর্ট, এখানে ক্লিক দিবেন। তারপরে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর একটু অপেক্ষা করার পর দেন your allowed alert ওই লেখা এখানে your alert লেখা আছে, এখানে ক্লিক দিবেন। তারপরে দেন এখানে আপনাদের সব ভিডিও, এগুলো ভিডিওর জন্য আপনার ইউটিউব ফেসবুক পেজে মনিটাইজেশন অন হবে না, আপনার ফেসবুক পেজে দেখাবে কোনো ফলো বাড়বে না। আপনি এগুলো সব ভিডিও ডিলিট করে দিবেন। ডিলিট করলে আপনার ফেসবুক পেজে ফলো বাড়বে, ভিডিও ভিউ আসবে, মনিটাইজেশন পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন।
একটু অপেক্ষার পর বন্ধুরা, তারপরে আপনার কোনো একটা আপনার ফোনে যে লক, সে ফোনের লকটা এখানে বসে দেবেন।
এইভাবে চেক করবেন আপনার ফেসবুকে কোনো সমস্যা আছে কি নেই।
লক দেওয়া বসার পর বন্ধুরা, তারপর আপনার প্রথমে এই ফোনটা লকটা দিবেন।
আপনার ধন্যবাদ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।
লক দিয়ে একটু অপেক্ষা করার পর নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পর এখানে আপনার নিউ পাসওয়ার্ড দেবেন, আপনার মন মতো পাসওয়ার্ড দিয়ে দেবেন।
তারপরে বন্ধু।
এখানে পাসওয়ার্ড দেওয়ার পর এটা কপি করিয়ে তারপরে নিচে একই পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পর চেঞ্জ দিবেন, দেবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক দিবেন। এইভাবে আপনার জিমেলে পাসওয়ার্ড ভুলে এইভাবে পাসওয়ার্ডটা রিকভার করতে পারেন। ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।